আলিশার জন্য এত এত খেলনা কে পাঠালো আজকে, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. হ্যাঁ, আমি জানি তোমরা অনেকক্ষণ ধরে ভ্লগের ওয়েট করতেছো। আজকে ইউটিউবেও ভ্লগ এখন আপলোড হয়নি, তবে এই ভ্লগটা দেখার কিছুক্ষণের মধ্যেই তোমরা ইউটিউবে ভ্লগ পেয়ে যাবা ইনশাল্লাহ। আমি ভয়েস ওভার দিয়ে দিছি অলরেডি, জাস্ট আপলোড দিব, কারণ গতকালকে রাতে আমি একটু ফাঁকিবাজি করছি, মানে ঘুমায় গেছি, আমার অনেক বেশি ঘুম আসছিল, যার জন্য হচ্ছে আর এডিটিং করি নাই, মানে ভয়েস ওভার দেই নাই। আমি ইরফানকে বলছি তুমি এডিট করে রাখো, আমি সকালে উঠে ভয়েস দিব। তো উঠতে উঠতে আমার প্রায় 12টা বাজে, তো আমি উঠেই সাথে সাথে আগে ভয়েস ওভার দিচ্ছি, দিয়ে মিনি ভ্লগটা আগে আপলোড করে দিচ্ছি, তারপরে টিয়া ইউটিউব চ্যানেলে মেইন ভ্লগটা আপলোড করে দিব। তো দেখো আমার অনেকগুলো ড্রেসের শ্যুট ছিল, তো ফার্স্ট ড্রেসের শ্যুটটা করতেছি আমরা হচ্ছে বাইরে স্মৃতিসৌধে, আর প্রচুর রোদ ছিল, যেহেতু এটা একদম সকাল সকাল মানে 11টা 12টার দিকে শ্যুটগুলো করা, তাই। তো এরপর দেখো আলিশার জন্য কতগুলো টয় চলে আসছে, তারপরে বড় দুইটা কোলবালিশ চলে আসছে, একটা হচ্ছে পিকাচুর মতো আর একটা হচ্ছে গাজরের মতো। তারপর একটা ডোরেমন আছে, ডোরেমনের একটা পকেট আছে, সেটার ভিতরে হাতও দেওয়া যায়। আবার হচ্ছে একটা সুন্দর একটা, এটা কি কি বলে, পুতুল, হ্যাঁ একটা পুতুল আছে, একটা ব্যাগ আছে, একটা ভাল্লুক আছে, সব কিছু এখানে আছে। তো এই সব কিছু কিন্তু দেখো স্ক্রিনে পেজটা দেওয়া আছে এবং পেজটা মেনশন করা থাকবে, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আমি স্ক্রিনে দিয়ে রাখছি। তোমাদের বেবিদের জন্য এরকম সুন্দর সুন্দর পুতুল লাগলে কিন্তু তোমরা তাদের থেকে নিতে পারো, অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো পুতুল, তারপর এরকম সুন্দর সুন্দর পুতুলের মতো কোলবালিশ সেখানে পেয়ে যাবা। তো আপু আলিশাকে ভালোবেসে এতগুলা গিফট পাঠাইছে, আপু বলতেছে সে পারলে আরও পাঠাইতো। আমি বলছি আপু তুমি তো অনেকগুলো পাঠাইছো, আর লাগবে না। আর আলিশা অনেক খুশি হয়েছে, সে এখন বুঝে, ব্যাগটা পেয়েও সে অনেক খুশি হয়েছে, আর ব্যাগটার সাইজটা ওর জন্য একদম পারফেক্ট। আর প্রত্যেকটা পুতুলই অনেক বেশি ভালো আর কোয়ালিটিও অনেক ভালো। আর এগুলা কিন্তু তোমরা ওয়াশ করতে পারবা, চেইন সিস্টেম আছে এই কোলবালিশগুলোতে, তো তোমরা কিন্তু চাইলে চেইন খুলে ওয়াশও করতে পারবা। তো এরপর দেখো এটা ছিল আমার আরেকটা ড্রেস, এটা আমি নাম দিছি গুলবাহার ড্রেস, ড্রেসটা অনেক বেশি সুন্দর ছিল। তারপরে এটা শ্যুট করে আমি এই ড্রেসের হচ্ছে ডিটেলস তোমরা পেয়ে যাবা টিয়া পেজে এবং হচ্ছে আমার পার্সোনাল আইডিতে। যাই হোক, এরপরে এখানে হচ্ছে খাবার বাড়া হচ্ছে গেস্টদের জন্য, মানে যাদের ড্রেসে শ্যুট করছি ওরা নিজেই হচ্ছে ড্রেস নিয়ে আসছে আজকে, তো ওদের জন্য এখানে পোলাও আর গরুর মাংস রান্না করা হয়েছে। তো সব কিছু আন্টি আর আপা মিলে সার্ভ করে দিছে। তোমাদের ভাইয়াও দেখলাম গরুর মাংস প্লেটটা রাখলো, মানে বাটিটা। তো তারপর আমি ওদের সার্ভ করে খাওয়াচ্ছি, সার্ভ করে দিয়ে তারপর আমি বাকি শ্যুটগুলো করব। আর এখানে ফ্যান বন্ধ ছিল যাতে পোলাওটা ঠান্ডা হয়ে শক্ত না হয়ে যায়। তারপর ওরা বসার পরে আমি হচ্ছে ফ্যান ছেড়ে দিছি। তো দুইটা কুটু কুটু বাবু ছিল ওদের সাথে, বাবুগুলো অনেক কিউট ছিল, মাশাল্লাহ বলবো অবশ্যই ওদেরকে দেখে।
তো তারপরে এটা ছিল আমার 3 নম্বর ড্রেস। এটা শ্যুটটা আমরা বারান্দায় করি। এই ড্রেসটাও অনেক সুন্দর ছিল, মানে রেগুলার পরার জন্য, টুকটাক বাইরে যাওয়ার জন্য একদম পারফেক্ট আর খুবই রিজনেবল ছিল ড্রেসগুলো। এই ড্রেসগুলোর পেজটা হচ্ছে ক্যাপশনে মেনশন হয় না, কেন জানি না। তো আমি ফার্স্ট কমেন্টে হচ্ছে পিন করে দিব, তোমরা চাইলে চেক আউট করতে পারো। প্রত্যেকটা ড্রেসই খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। তো তোমরা অবশ্যই ফার্স্ট কমেন্টটা চেক করো, যাতে ড্রেসের লিঙ্কটা তোমরা পেয়ে যাও। প্রত্যেকটা ড্রেসই তোমরা সেখানে পেয়ে যাবা আর অনেক বেশি আরামদায়ক। আর সব থেকে বড় কথা হচ্ছে রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবা প্রত্যেকটা ড্রেস। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।